এ হলো বাল্মীকি মুনি, মহর্ষি বাল্মীকি, যিনি রামায়ণ লিখেছিলেন। এ হলো গায়ত্রী আশ্রমের অফিস রুম, সেটাও আপনাদের এখানে তুলে ধরলাম। এই অফিস রুমে এসে আপনারা যোগাযোগ করবেন। এ হলো ত্র্যম্বকেশ্বর বাবা।
গায়ত্রী আশ্রমে দুর্গা মন্দির। 8:35-এ 2 নম্বর প্ল্যাটফর্মে মেমারি লোকাল দিয়ে দিয়েছে। এই লোকালে করে যাব আজ ব্যান্ডেল।
ব্যান্ডেল
ব্যান্ডেলে যেতে গেলে মেমারি লোকাল, বর্ধমান মেন লাইনের লোকাল, পান্ডুয়া লোকাল, এতে চলে যাবেন ব্যান্ডেল। ব্যান্ডেলের গায়ত্রী দেবীর মন্দির রয়েছে, সেইখানে আজ আপনাদের নিয়ে যাব। বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে গিয়ে বেদ মাতা গায়ত্রী দেবীর দর্শন করলে পাপ মুক্ত হয়।
মেমারি লোকালে
করে আপনাদের নিয়ে যাব ব্যান্ডেল, যে রাজহাটে গড়ে উঠেছে গায়ত্রী আশ্রম, সেইখানে নিয়ে যাব। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে গায়ত্রী আশ্রম, মনোরম পরিবেশে গড়ে উঠেছে।
ব্যান্ডেলের 1 নম্বর প্ল্যাটফর্মে দিল মেমারি লোকাল। এবারে আমি এই ওভারব্রিজ হয়ে 1 নম্বর দিয়ে বেরোবো। চলুন নিয়ে যাই আজকের আপনাদের 1 নম্বর দিয়ে বেরিয়ে অটো করে নিয়ে যাব। এই হলো এই অটো স্ট্যান্ড, এইখান থেকে অটো ধরে লাহিড়ী বাবা বলবেন বা গায়ত্রী আশ্রম বলবেন, নিয়ে যাবে। রাজহাট প্রাইমারি স্কুলের এগিয়ে গিয়ে ডান দিক দিয়ে যেতে হবে। ঠিক এই তিন মাথা রাস্তা পড়বে, অটো এইখানে নামিয়ে দেবে। দিয়ে এখানে হচ্ছে মেট্রোপলিস বা আদব সেলুন আছে, এই রাস্তা সোজা যেতে হবে গায়ত্রী আশ্রম। চলুন গায়ত্রী আশ্রম নিয়ে যাই। এই হলো রাজহাটে অবস্থিত গায়ত্রী নির্মাণ যোজনা শক্তিপীঠ রাজহাট। আজ আপনাদের গায়ত্রী আশ্রমে এনেছি। এই হলো মূল তোরণ। তোরণে দেখুন,
এখানে প্রতিষ্ঠিত দেবী হলেন গায়ত্রী দেবী। গায়ত্রী দেবীকে বেদ মাতা বলা হয়, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। এ হলো অখিল বিশ্ব গায়ত্রী পরিবার।
আসতে গেলে আপনাদের আসতে হবে বর্ধমান মেন লাইনে Bardhaman local, Memari local, Pandua local, ও ব্যান্ডেল লোকালে এসে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো করে বলতে হবে রাজহাট, বলবেন যে লাহিড়ী বাবা আশ্রম, তারপরের অটো স্ট্যান্ডে নেবে, 5 মিনিটে হেঁটে এই আশ্রমে পৌঁছে যাবেন, গায়ত্রী আশ্রমে। চলুন এই গায়ত্রী আশ্রমের অ্যাক্টিভিটিস তুলে ধরি। এ হলো গায়ত্রী আশ্রমের অফিস রুম, সেটাও আপনাদের এখানে তুলে ধরলাম। এই অফিস রুমে এসে আপনারা যোগাযোগ করবেন।
এখানে মশাল দিয়ে তুলে ধরা হয়েছে এবং কত সুন্দরভাবে গড়ে উঠেছে এবং দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
প্রজ্ঞা এবং সজল প্রজ্ঞা এবং গুরুদেব আর মাতাজির সমাধি মন্দির আপনাদের কাছে তুলে ধরলাম এই গায়ত্রী আশ্রম।
গায়ত্রী দেবীকে বেদ মাতা বলা হয়, কারণ এই মন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিনবার জপ করলে মুক্তি লাভ হয়। গায়ত্রী মন্ত্র হলো এমন একটি মন্ত্র যে মন্ত্র দিয়ে শুধু পূজাই করা যায় না। গায়ত্রী মন্ত্রকে পুজো করা হয়। প্রচলিত বিশ্বাস ও বৈদিক হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এই গায়ত্রী মন্ত্র কোনো মানুষের দ্বারা রচিত নয়, এটি একটি বিশ্বামিত্রের কাছে প্রকাশিত ব্রহ্মর্ষি। হিন্দু ধর্ম অনুযায়ী এই মন্ত্র এবং এই মন্ত্রকে আরাধ্য অভিন্ন জ্ঞান করা হয়। ব্রাহ্মণরা প্রতিদিন এই মন্ত্র জপ করেন। গায়ত্রী মন্ত্রের অধিষ্ঠিত দেবী গায়ত্রী দেবী মন্দিরে রয়েছে হুগলির ব্যান্ডেলে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে গিয়ে বেদমাতা গায়ত্রী দেবীকে দর্শন করলে পাপ মুক্ত হয়। হুগলির ব্যান্ডেল রাজহাটে রয়েছে গায়ত্রী দেবীর আশ্রম। স্থানীয় মানুষদের কথায় এই আশ্রমটি গায়ত্রী দেবীর মন্দির রূপে পরিচিত। ব্যান্ডেল স্টেশন থেকে নেবে টোটো করে মাত্র 5 মিনিট দূরে থাকা গায়ত্রী দেবীর ওই আশ্রমে একবার গেলে আপনার বরাবর যেতে মন হতে চাইবে। এই মন্দিরের পরিবেশের মধ্যে রয়েছে এক শান্ত আর স্নিগ্ধ আবহাওয়া। সকাল সন্ধ্যা যে গায়ত্রী মন্ত্র জপ করে সেই দেবীরকে দর্শন করতে হলে অবশ্যই আপনাকে একবার রাজহাটে যেতে হবে। সেখানে দেবীর মূর্তি দর্শন করার পর গায়ত্রী মন্ত্র জপ করুন, নিশ্চিতভাবে মন শান্তি হবে।
আশ্রমেও অর্ধ নারেশ্বর যেটা তুলে ধরা হয়েছে গুরুজি আর মাতাজিকে কত সুন্দরভাবে একটা ছাতার এ করে এই। আর এখানে দেখুন কত সুন্দরভাবে ফুল দিয়ে। এবারে আপনাদের নিয়ে আসছি এখানে দেখুন প্রত্যেকটা মনীষীদের তুলে ধরা হয়েছে, যেরকম মহাত্মা কবির, তারপরে তুলে ধরা হয়েছে সমর্থ গুরু রামদাসকে তুলে ধরা হয়েছে, তারপরে হচ্ছে দাদাগুরু, তারপরে হচ্ছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তারপর হচ্ছে শ্রীরাম শর্মা আচার্য। আর এখানে শ্রীরাম শর্মা আচার্য চারজনের পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। কত চার জন্মের পরিচয়কে তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে। আর এইখানে এই হচ্ছে শ্রীরাম শর্মা আচার্যের চার জন্মের পরিচয়, চারটে জন্মের পরিচয় তুলে ধরা হয়েছে। মন্দিরের বিগ্রহটাকে আপনাদের দর্শন করে নিই। এই মন্দিরে বিরাজ করছে, মধ্যিখানে হচ্ছে গায়ত্রী জি, তারপরে রাধা কৃষ্ণ, এ হচ্ছে শ্বেতপাথরের, আর তারপরে গণেশজি। গণেশজির এখন দিন গণেশ পুজো চলছে, এখন 10 দিন ধরে গণেশ পুজো। এখানে নেতাজিরও একটা চিত্র ফুটিয়ে তুলেছে দেখুন এই আশ্রমে, সেটাও তুলে ধরলাম। এখানে যত সকালবেলা আসতে পারবেন, সকাল 7টা, আমি একটু দেরি হয়ে গেছে আসতে, কিন্তু এখানে ডেলি যজ্ঞ হয় এই গায়ত্রী আশ্রমে, ডেলি যজ্ঞ। এখানে দেখুন গায়ত্রী মাতার চিত্র তুলে ধরা হয়েছে, আর ওদিকে হচ্ছে গুরু জি আর গুরু মাতা আর রামকৃষ্ণ দেব আর মা সারদা বিরাজ করছে এখানে। কত সুন্দরভাবে গায়ত্রী মাতাকে এখানে তুলে ধরা হয়েছে। এই ওজন পাল্লাটা এখানে করা আছে গোমাতা সেবা করার জন্য, নিজেকে ওয়েট করে যে চারা দেওয়া হয় সেটাও আছে, এবং অনেকে
হলো গায়ত্রী আশ্রমের মহাকাল মন্দির। হিন্দু দেবতা শিবকে বোঝায়, যিনি সময় ও ধ্বংসের প্রতীক ও সময়ের ঊর্ধ্বে। এই রূপটি শিবের এক ভয়ঙ্কর দিক, যা দৃষ্টিকে ধ্বংস করে এবং পরম শক্তি হিসাবে বিরাজ করে। মহাকাল শব্দের অর্থ মহান কাল ও মহাসময়। মহাকাল ধারণাটি হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্ম ও শিখ ধর্মের প্রচলিত। এই দেবতা কালী ও তার সঙ্গী। এখানে নন্দী বাবাজিও বিরাজ করছে আর কুর্মী অবতারও বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম।
যে বিষ্ণুই একটা, বিষ্ণুর যে রূপ কুর্মী অবতার, সেটাও এখানে তুলে ধরা হয়েছে।
সমুদ্র মন্থনের সময় এই কুর্মীর অবতার রূপ নিয়েছিলেন বিষ্ণু। এই মহাকাল মন্দিরে আপনাদের হচ্ছে দ্বাদশ শিবলিঙ্গকে তুলে ধরা হয়েছে। দেখুন, এবারে আমি এক এক করে আপনাদের বলছি। এ হচ্ছে শ্রী রামেশ্বর, এ হলো নাগেশ্বর, কাশী বিশ্বনাথ, এ হলো ত্র্যম্বকেশ্বর, বাবা নাথ, এ হলো ঘৃতেশ্বর। এই মন্দিরগুলো আপনারা এক একটা ভারতবর্ষের এক একটা জায়গায় দেখতে। এ হলো সোমনাথ, মল্লিকা অর্জুন। ভারতবর্ষের এক একটা স্থানে এই দ্বাদশ শিবলিঙ্গ আছে, আপনারা সবাই জানেন। সেটা এই মন্দিরে তুলে ধরা হয়েছে, এগুলো আমি তুলে ধরছি আপনাদের কাছে। মহাকালেশ্বর, দেখুন মহাকালেশ্বর বিরাজ করছে। এ হলো মমলেশ্বর, শ্রী মমলেশ্বর, দ্বাদশ শিবলিঙ্গ। বৈদ্যনাথ, শ্রী বৈদ্যনাথ ধাম, আপনারা জানেন এটা দেওঘরে অনেকে গিয়েও থাকে, তো এটা ঝাড়খণ্ডে। এ হলো ভীমাশঙ্কর। এখানে
দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হল ভগবান শিবের 12টি পবিত্র মন্দির ও শিবলিঙ্গ, যা ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থিত। হিন্দু ধর্মমতে এই লিঙ্গগুলি স্বয়ং দেবাদিদেবের প্রকাশিত রূপ। শিব ভক্তরা এই স্থানকে অত্যন্ত পবিত্র মনে করে। গায়ত্রী আশ্রমে সপ্ত ঋষি, হিন্দু পুরাণের সাতজন প্রজ্ঞাবান ঋষি যারা সরাসরি ব্রহ্মার মন দিয়ে জন্মগ্রহণ করেছিলেন, তাদের দর্শন করাচ্ছি।
একটা করে আপনাদের দর্শন করাচ্ছি। এ হচ্ছে মহাঋষি পরশুরাম, এ হলো মহাঋষি চরক। আর দেখুন কত সুন্দরভাবে সপ্তঋষি মন্দির গড়ে উঠেছে, সেগুলো দেখিয়ে দেখাচ্ছি। এ হলো মহাঋষি বিশ্বামিত্র, কত সুন্দরভাবে এখানে গড়ে উঠেছে। বজরংবলী বা ভক্ত হনুমান এখানে তুলে ধরা হয়েছে। এখানে বশিষ্ঠ মুনি, মানে মহাঋষি বশিষ্ঠ। এ হলো যজ্ঞবাল্বয়, যজ্ঞবাল্বয়। এ হলো বাল্মীকি মুনি, মহাঋষি বাল্মীকি, যিনি রামায়ণ লিখেছিলেন। ইনি হলেন ভগীরথ। দেখুন শঙ্খ বাজিয়ে এখানে তুলে ধরা হয়েছে। তাহলে এদের এখানকার প্রত্যেকটা ঋষিদের তুলে ধরা হয়েছে সপ্তঋষি মন্দির।
এখানে হচ্ছে এই সপ্তঋষি যে মন্দির আছে, এখানে হচ্ছে শ্রীরাম শর্মা আচার্য গুরুদেব, তারপরে হচ্ছে শ্রীমাতা বেদমাতা গায়ত্রী দেবী, আর তারপরে এখানে হচ্ছে ভগবতী দেবী শর্মা এই মন্দিরে বিরাজ করছে। আর মন্দিরটা দেখুন চূড়া করেছে, কত সুন্দরভাবে পাথরের বেদির ওপরে গড়ে তুলেছে। আর এই মন্দিরে সপ্ত ঋষি বিরাজ করছে।
হিন্দু ধর্মে গোমাতার ধারণা বৈদিক যুগ থেকেই প্রচলিত, যখন গরু অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। গোমাতাকে সমৃদ্ধির উৎস এবং নৈতিকতার প্রতীক হিসাবে দেখা যায়।
আশ্রমের গোশালা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এখানে এসে গোসেবাও গোমাতা সেবা করতে পারেন। এই আশ্রমের দেখুন কত পরিষ্কারভাবে সব স্নান করানো হচ্ছে। দাঁড়ান আমি দেখুন এরকম গোশালা পাবেন না। এ দেখুন কত সুন্দরভাবে পরিষ্কারভাবে স্নান করাচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর পাথর দিয়ে দেখুন এখানে বিচালি দেখুন কে করেছে।
গায়ত্রী দেবীর আশ্রমের মা দুর্গা দেবীর বিগ্রহে নিয়ে যাচ্ছি। দুর্গা দেবী মূলত পৌরাণিক দেবী, যিনি মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছিলেন, দুর্গা নামে পরিচিত। ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং অন্যান্য দেবতাদের সমন্বিত তেজে দেবী দুর্গার জন্ম হয়। মা দুর্গা শক্তি, সাহস এবং সুরক্ষার প্রতীক।
পাথরের মূর্তি, আর এখানে শুভ্র শিব লিঙ্গ আছে, শিবলিঙ্গ, গণেশজি আছে, তারপরে গায়ত্রী মাও আছে, তারপরে নন্দী বাবাজিও আছে। আর এখানে অতিথিশালাও আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। অতিথিশালা, তাহলে এটা আপনাকে আগে থেকে ফোন দিয়ে বুক করে জানাতে হবে। এখানে আর একটা অতিথিশালা আছে, এখানেও থাকার ব্যবস্থা আছে। আর এ হচ্ছে কনস্ট্রাকশানের কাজ চলছে, আরও আশ্রমের আন্ডার কনস্ট্রাকশানে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে হচ্ছে বাচ্চাদের একটা চিলড্রেন পার্ক আছে। তারা এখানে যদি আপনারা এই আশ্রমে আসেন তাহলে বাচ্চাদের নিয়ে এসে এখানে সময়ও কাটিয়ে দিতে পারেন। বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, দেখুন কত রকমের, দেখুন দোলনা আছে, তারপরে হচ্ছে ঢেকুচকুচ আছে, স্লিপার আছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। বাচ্চাদের দেখুন এখানে পেঁপের চাষ হচ্ছে। দেখুন এই আশ্রমে নিজেরাই নিজেদের সবজি চাষ করে থাকে। কত রকমের সবজি এখানে চাষ হচ্ছে দেখুন। এখানে বেগুনের চাষ হচ্ছে, এ দেখুন বেগুন, এখানেও বেগুন দেখতে পাবেন দেখুন। আর এখানে পেঁপে, আর এখানে দু রকমের বেগুনের চাষ হয়, মাগড়া বেগুন, আবার এ বেগুন দেশি বেগুন। আবার দেখুন পেঁপের এ ফুটে, এ দেখুন কলা গাছ আছে, তারপরে নারকেল গাছ বসানো হয়েছে, আম গাছ আছে ভর্তি এখানে। তারপর এখানে বেগুন গাছ আছে, পেঁপে গাছ আছে, তারপরে কত রকমের গাছ এখানে বসিয়েছে এই আশ্রম। আর নিজেরা দেখুন কত সুন্দরভাবে পেঁপের চাষ হচ্ছে সেগুলো। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি এখানকার যে কালী মন্দির গড়ে উঠেছে সেই মন্দির।
কালী দশমহাবিদ্যার প্রথম দেবী হিসাবে উল্লেখ করা হয়। দেবীর এই রূপটি প্রাথমিক বৈদিক যুগেই প্রচলিত ছিল না, বরং একটি ষষ্ঠ শতাব্দীতে প্রথম স্বতন্ত্র দেবী রূপে উল্লেখিত হয় এবং পরবর্তীকালে তন্ত্রশাস্ত্রে তার বিকাশ ঘটে।
এইখানে মা কালী বিরাজ। চলুন মা গর্ভে নিয়ে যাচ্ছি মন্দিরের। এখানে মা কালী বিরাজ করছে, তার ওপর তার পাশে রামকৃষ্ণদেব, মা সারদা বিরাজ করছে। আর পাথর দ্বারা এই নির্মিত এই মা কালী। আর তারপরে দেখুন এখানে মা কালীর একটা চিত্র পাশে ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এখানে ভোগেরও ব্যবস্থা রয়েছে, হচ্ছে মাতা ভগবতী দেবী ভোজনালয়। চলুন ভোজনালয় দর্শন করা যায়। এইখানকার হচ্ছে ভোজনালয়, দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে থালা রাখা আছে, থালা নিয়ে নেবেন। থালা নিয়ে এই চেয়ার টেবিল আছে, বসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। এই ভোজনালয় রান্না হচ্ছে দেখুন,
আজকে বাঁধাকপি তরকারি, বেগুন ভাজা, ডাল,
বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর ডাল, আর কি
কাঁকড় ভাজা, কাঁকড় ভাজা,
কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা। দেখুন ভাত হচ্ছে। এই দাদা দেখুন বেগুন ভাজা করছে, বেগুন ভাজা কত পরিষ্কার পরিচ্ছন্ন এখানে।
আমি 6 মাস আছি, 6 মাস।
6 মাস। আপনার বাড়ি কোথায়?
বালেশ্বর।
বালেশ্বর থেকে?
বালেশ্বর।
বালেশ্বর, ঠিক।
উড়িষ্যা।
আপনার নাম?
আমার নাম মহেন্দ্র।
মহেন্দ্র, ঠিক আছে।
ঘর আছে।
এই হচ্ছে গায়ত্রী আশ্রমের এখানে থাকার ব্যবস্থা আছে। তা আপনারা যদি কেউ থাকতে যান, এখানের আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই মন্দিরে হচ্ছে থাকার ব্যবস্থা আছে।
এইটা সিঁড়ি উপরে যাওয়া।
দেখুন, এই হলো থাকার জায়গা,
এটা রাস্তা যাওয়ার,
এই হচ্ছে যাওয়ার রাস্তা। এই দেখুন এখানে কত রুম আছে, সব বুক করা আছে, লক করা আছে বলে আমি সেটা দেখিয়ে দিলাম। এখানে নম্বর দিয়ে আছে 4, 5, 6, 7, 8 এরকম রুমের নম্বর।
আর ওনার সঙ্গে
দেখুন এখানে একজন আছেন অতিথি,
হ্যাঁ, ইনি শান্তিকুঞ্জের
ঠিক আছে। এখানে দুজন করে থাকার ব্যবস্থা আছে, আপনারা জানিয়ে নেবেন। কত পরিষ্কার পরিচ্ছন্ন।
ওটা বাথরুম।
এখানের বাথরুমও দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই বাথরুমে আবার গিজারও আছে। এখানে আপনারা যদি এসে থাকতে চান, আগে থেকে ফোন করে জানিয়ে তবে আসবেন, ঘর খালি থাকলে তবে আপনারা পাবেন। এই হলো এখানকার গেস্ট রুম।
লোকজন হয়ে গেলে তবে একটা নিয়ে
গায়ত্রী আশ্রমে এলে আপনারা শৌচালয়েরও ব্যবস্থা পেয়ে যাবেন, লেডিস অ্যান্ড জেন্টস। এটা হচ্ছে মেডিসিনের ডক্টর বসে এখানে, আর এখানে বসে হচ্ছে
হোমিওপ্যাথি, ওই যে লেখা আছে মেডিসিন, যে লেখা আছে
এও মেডিসিন, আর এটা হচ্ছে চোখে হোমিওপ্যাথি আর চোখের ডাক্তার এখানে বসে, আর ওখানে হচ্ছে মেডিসিনের ডক্টর বসে।
চোখে।
এ হলো ডক্টর চেম্বার। এটা বসে হচ্ছে আপনার রবিবার করে।
রবিবার
তা আপনারা এখানে ফোন করেও যোগাযোগ করে নিতে পারেন। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এ হচ্ছে মেডিকেল ট্রিটমেন্টের জন্য এখানে রোববার করে বসে। এই আশ্রমের এখানে দেশি গরুর ঘি, তারপরে বাতের তেল, ধূপ, বুক স্টল, নবগ্রহ ধূপ, তারপরে হোম সামগ্রী এখানে পাওয়া যায়, সেটা আপনাদের নিয়ে যাচ্ছি।
পনিরও পাওয়া যায়।
পনিরও এখানে পাওয়া যায়, দেখুন পনিরও পাওয়া। এই হচ্ছে ঘি। আচ্ছা, এই ঘিয়ের দাম কত?
140,
140। এটা কত আছে? এটা
250,
250 গ্রাম।
200-250 গ্রাম আছে। তাহলে 140 টাকা। এটা একদম পিওর ঘি পেয়ে যাচ্ছেন এই আশ্রমের তৈরি। হচ্ছে গুগলের ধূপ 15 টাকা, কিন্তু খুবই কম দাম। পঞ্চগব্যু আছে, এটা 18 টাকা, কিন্তু খুবই সামান্য মূল্যে এই আশ্রম নিজে তৈরি করে থাকে। দেখুন, পনির এখানে হচ্ছে একদম ফ্রেশ পনির পাবেন 500 টাকায়। এখানে কম্পিউটার শেখানোরও ব্যবস্থা আছে, যদি কম্পিউটার শিখতে চান এখানে বেসিক কম্পিউটার শিখিয়ে দেবে। এই আশ্রমে দেখুন, এগুলো সেবামূলক কাজ এরা করে থাকে, কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই আশ্রম শুধু আধ্যাত্মিকের সঙ্গেই যুক্ত নয়, স্বনির্ভর হওয়ার জন্য এখানে সেলাই মেশিনও আছে। আপনারা এই আশ্রমে যোগাযোগ করে স্বনির্ভর হওয়ার জন্য এখানে যে সেলাইয়ের ব্যবস্থা আছে এবং কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা আছে, এই যে ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনারা এখানে এই প্রশিক্ষণ নিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। এখানে প্রশিক্ষণেরও ব্যবস্থা রয়েছে। গায়ত্রী দেবী মন্দির গড়ে উঠেছে হুগলির ব্যান্ডেলে রাজহাট। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে গিয়ে বেদমাতা গায়ত্রী দেবীকে দর্শন করলে পাপ মুক্ত হয়। এই মন্দিরে এসে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। এই হলো এরিয়া পুরো গায়ত্রী আশ্রমের, সেটা আপনাদের তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে। হুগলি জেলার ব্যান্ডেলের রাজহাটে রয়েছে এই গায়ত্রী আশ্রম। গায়ত্রী দেবীর মন্দির রূপেও পরিচিত।
আমি গায়ত্রী পরিবারের এক কার্যকর্তা, রবি শর্মা আমার নাম।
হুম
আর হরিদ্বারে আমাদের হেড অফিস আছে।
হুম
আর হরিদ্বারের আন্ডারে যেরকম আপনি এই আশ্রমটা দেখছেন, এরকম 5500খানা সেন্টার আছে পুরো ভারতবর্ষে।
হুম
আর এই সেন্টারগুলোতে বিভিন্ন রকমের প্রকল্প চলে। এখানে যে বিভিন্ন রকমের প্রকল্প চলছে, ওর মধ্যে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে 15 বছর ধরে। 15 বছর ধরে আমরা প্রত্যেক রোববার গাছ লাগাচ্ছি। গাছ সবাই জানে কি কেন প্রয়োজনীয়, কেন কি গাছ না থাকলে আমরা কী করে বেঁচে থাকবো, আমাদের সবার সামনে একটা প্রশ্ন আছে। যদি অক্সিজেন কমে যায় তো আমরা বাঁচবো কী করে? তো গাছ তো লাগাতেই হবে। একটি গাছ একটি প্রাণ আমরা বলিও, আর গাছ লাগাচ্ছি 15 বছর ধরে। আর এই 15 বছর ধরে 773 রোববারের মধ্যে আমরা 1.75 লাখ গাছ লাগিয়ে ফেলেছি। আমরা সবাইকে আপিল করি, গায়ত্রী পরিবার আপিল করে কি আপনারা নিজের জন্মদিনে একটা গাছ লাগান, বিবাহ বার্ষিকীতে একটা গাছ লাগান। আমার এখানে গোশালা দেখেছেন, 55খানা গায়ে আছে, গরু আছে, দুধ তো কম দেয়, কিন্তু আমরা সেবার জন্য রেখেছি, যেটা এখানে ওদেরকে রেখে বয়স্ক হয়ে গেছে, গো সেবার কাজ করছি।
গোমাতা। হুম
গো সেবা সবাইকে করা উচিত। আমাদের শাস্ত্রের বিবরণ আছে, ওর কত 33 কোটি দেবী দেবতা একটা গরুর মধ্যে থাকে। তো এইভাবে সেবামূলক প্রকল্প চলছে। আর এই আশ্রম 23 বছর হয়ে গেল, 2002 থেকে এখন 2025-এ আমরা চলে এসেছি। 23 বছর আগে বিরাট কিছু ছিল না এখানে, আস্তে আস্তে করে সবার সহযোগিতাতে বানানো হয়েছে। এখন এখানে আমরা শিবিরগুলো চালাচ্ছি, যেখানে আমরা শেখাই কি স্বাবলম্বনের কী কী ক্লাস হতে পারে, আমরা কি করতে পারি, এই গোশালার যে আছে বাই প্রোডাক্ট, ওটা দিয়ে আমরা কি জিনিস আমাদের এখানে আমরা 5 দিনের শিবির চালাই, ওর মধ্যে শেখানো হয়। এর ছাড়া আমরা সবাইকে অনুরোধ করি কি আপনারা একবার আসুন, এখানে দেখে যান। আমরা যেই জায়গা থাকি, একটা সংকল্প আমার সবাইকে নিয়ে নেওয়া উচিত। কি সংকল্প? একটা খুব ছোট সংকল্প, যে মাকে আমরা গঙ্গা বলি, ওই গঙ্গা জলটা আমরা দূষিত না করি, ওর মধ্যে আবর্জনীয় জিনিসগুলো যাতে না ফেলি। তাতে কি হবে, মাকে আমরা যাকে মা বলছি ওকে নোংরা করব না। আর জল থাকবে তো তবেই তো আমরা থাকবো, যদি জল না থাকে আমরা কি করে থাকবো?
হুম, জল জীবন।
জলই জীবন। তো জল বাঁচাবার জন্যে আমরা গত 8 বছর ধরে প্রত্যেক শনিবার শনিবার অনেক ঘাটগুলো আমরা গোদ নিয়েছি আর ওটা পরিষ্কার করে একদম পরিচ্ছন্ন করে দিয়েছি। আর মোস্টলি আমাদের পরিষ্কার করার কাজ না, আমাদের কাজ আছে অ্যাওয়ারনেসের কাজ, যাতে মানুষকে আমরা এই জিনিসটা বোঝাতে পারি কি যাকে আমরা মা বলছি ওকে দূষিত না করি। জল থাকলেই আমাদের জীবন থাকবে, আমাদের ভবিষ্যৎ থাকবে।
আপনাদের যে কম্পিউটার ট্রেনিং আর হচ্ছে ওই টেলারিং ট্রেনিংয়ের জন্য কিভাবে যোগাযোগ করবে?
এখানে আপনাকে একটা নম্বর দিয়ে দেওয়া হবে, যেটা আপনি স্ক্রিনে চালিয়ে দিবেন, ওই নম্বরে যোগাযোগ করলে, হ্যাঁ হ্যাঁ, ওই নম্বরটাই চালিয়ে দিবেন।
যে নম্বরে ফোন করেছি ওই ফোন।
ওই নম্বরটা এখানে আপনি যোগাযোগ করতে পারেন। কম্পিউটার যারা বাচ্চারা শিখতে চান ওদের কম্পিউটার শিখতে পারেন, যারা সেলাই শিখতে চান সেলাই শিখতে পারেন। তো এইভাবে অনেক রকমের কাজ এখানে চলছে।
আচ্ছা, এর জন্য কোনো চার্জ লাগে?
এর ছাড়া 20 টাকা একটা নমিনাল চার্জ লাগে, একটা ফিস আমরা নিই একটু মান্থলি, বিরাট কিছু ফিস না।
মান্থলি?
আর একটা ডক্টর প্রত্যেক রোববার দিন এখানে বসে, ওটা আমরা ফ্রি অফ কস্ট এখানে ট্রিটমেন্ট হয়। 20 টাকার একটা কুপন কাটতে হয়, আমরা 5 টাকা দামের একটা বিস্কিট দিয়ে দিই। আপনি মনে করুন কি এখানে 70-80 জন প্রত্যেক রোববার দিন আসে, ওদেরকে ফ্রি অফ কস্ট ওষুধও দেওয়া হয়।
ওষুধও ফ্রি অফ কস্ট?
হ্যাঁ, ওষুধও দেওয়া হয় ফ্রি অফ কস্ট। আর চোখের চশমা এখানে দেওয়া হচ্ছে, তারপর চশমার একটা একদম নমিনাল চার্জ নেওয়া হয়, খুবই নমিনাল চার্জ।
ওটাও ফ্রি? নমিনাল একটা চার্জ নেন।
আর ওটা দিয়ে আমরা এখানে হোমিওপ্যাথিকের ডক্টর থাকেন, এরকম বিভিন্ন প্রকল্প এখানে চালানো হচ্ছে।
ওটা রোববার করেই বসে মানুষ।
এটা মানুষের জন্য, রোববার দিন চলে। আমরা সবাই মানুষ, আর মানুষের জন্যই প্রকল্পগুলো আরম্ভ হয়েছে। নেন তাহলে এখানে ব্যবস্থা আছে, আপনাকে আধার কার্ড নিয়ে এখানে বুক করতে হবে।
হ্যাঁ, ও তো আছে।
হ্যাঁ, আর ফ্যামিলিকেই আমরা দিই, এমনি আর কোনো স্টের ব্যবস্থা নেই।
হুম।
যারা ফ্যামিলি নিয়ে আসবে ওনারাই এখানে থাকতে পারেন। আর থেকে আমাদের নিত্যযজ্ঞ হয়, ওখানে উনি আসতে পারেন, আরতি হয়, ওর মধ্যে ভাগ নিতে পারেন।
আচ্ছা, কোনো বয়স্ক যদি লোক আসে মনে করুন,
হ্যাঁ, বয়স্ক লোক আসলে কোনো অসুবিধা নেই, একদিন দুদিন উনি থাকতেই পারেন। ওর একটা চার্জ আছে, ও অফিসে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। এখানে
এখানের ভোগের এখন পর্যন্ত আমরা ব্যবস্থা করে উঠে পারিনি, কেন কি এখানে আশ্রমে যারা থাকেন ওদেরই ভোগের ব্যবস্থা আছে, সবার জন্য আমরা করে উঠতে পারিনি।
আছে
কিন্তু ভবিষ্যতে আমরা যদি করতে পারি চেষ্টা করব যে আমরা সবার জন্য এই ব্যবস্থাটা যদি বানাতে পারি।
না, কেউ যদি ফ্যামিলি নিয়ে যদি এসে থাকে,
ফ্যামিলি নিয়ে যদি আগে এখানে থাকেন রুম বুক করে, তা আমরা যা খাচ্ছি ডাল ভাত রুটি তরকারি, উনিও ওটা খেতে পারেন।
হ্যাঁ, এর জন্য কোনো চার্জ লাগবে না?
এর জন্য আলাদা করে কোনো চার্জ নেই, কিন্তু আশ্রম আছে, অনেক রকমের ব্যবস্থা আছে। যদি আপনার কিছু ডোনেশন ইচ্ছে হলো কি আমি কিছু ডোনেশন দিতে চাই, তাহলে ট্রাস্টের রসিদটা নিয়েই আপনি ডোনেশন দিবেন। এর ছাড়া অন্য কোনো পুজোর মধ্যে বা কোনো জায়গায় আপনাকে কোনো কেউ পয়সা চাইবে না। যে কোনো সংস্কার করান কোনো পয়সা নেওয়া হয় না। যজ্ঞশালাতে নিত্য যজ্ঞ হয়, আরতি হয়, কোনো পয়সা চাওয়া হয় না। আপনি যা দিবেন অফিসে ট্রাস্টের রসিদ বুকে দিয়ে দিতে পারেন।
ঠিক আছে, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
নমস্কার বন্ধু, আপনারা এই গায়ত্রী আশ্রমে একদিন এসে সময় কাটিয়ে যাবেন। সব কিছুই এখানকার তুলে ধরেছি। এরা সেবামূলক এবং আধ্যাত্মিকের সঙ্গে যুক্ত এবং এখানকার বিগ্রহ দর্শন করিয়েছি, সব কিছুই তুলে ধরে দেখিয়েছি। তা এইটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মতামত জানাবেন। আপনাদের এখানে আসতে লাগলে এখানে ফোন করে আসবেন, এখানে ভোগেরও থাকার ব্যবস্থা আছে।